ভাই রে ভাই,
দূর ভাই, স্ট্রিম স্ন্যাপ করে মারে দে ভাই। আরে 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 রে ভাই, কিরে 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 ভাই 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 কিরে ভাই কিরে কি করতেছিস ভাই? কিরে কিরে ভাই, কই থেকে ভাই? কিরে ভাই, এরকম মোমেন্ট ভাই, কিরে ভাই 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 আমার ভাই কিরে ভাই, আমার স্ক্রিন ভাই এরকম।
এক মাদার সুদে রিয়াকশন দিছে, আরেক মাদার সুদে গেম প্লে দিছে, আর এই দুইটা একসঙ্গে রাইতের বেলা দেখে আমি ভয় পেয়ে গেছিলাম গা। তারপর ভাই একবার মনে করলাম যে হ্যাক ইউজ করে, তারপর দেখি যে বিশ্বাসগ্রস্ত মানুষই ওরে নিয়ে ভিডিও বানাইতেছে।
Ela tá de marquinha de fita, ela não sai da minha cabeça. Da cabeçada ela é pica, essa novinha é delícia. Ela tá de marquinha de fita, ela não sai da minha cabeça.
M1NX পরবর্তী নিউজ শোনার পরে আমার অবস্থা
असंभव, असंभव, असंभव।
ভাই, চারপাশে দেই খালি M1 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 দেই, M1 এর একটু সার্চ দিয়ে দেই M1NX এর চ্যানেলটা, এই পোলাই রোস্টার করে খোসা মাইরে এখন কি করতেছে পোলাই। এই শর্ট ভিডিও তো ভালোই ভিউ। এ ভাই দা ইন্ড মানে রোস্টারদের খোসা দিয়ে সব শেষ। এখন দেই তো ভিডিও টিডিও এখন আপলোড দেয় কিনা। এ ভাই দা ইন্ড কোয়ার পরে তারপরে ওয়ান ডে এগো একটা ভিডিও আর 13 ঘন্টা আগে আরেকটা ভিডিও। ভাই এই তো পুরো সিম্পাতি নিতেছে ভাই। তোমরা যদি এর মানে এর যে এই M1NX যে নামটা এই যে দিছে, এই নামটা যে কোন থেকে আইলো ভাই, এইটার রহস্য যদি তোমরা জানো ভাই, তাইলে তোমরা মানে আরও ভাই মানে কি বলবা ভাই, এর পরের ভিডিওতে ওই রহস্যটাই আনবো। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।